আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। চলে এলাম আজকে আরো একটি ধামাকা কালেকশন নিয়ে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর লাল কালারের এই গাড়িটি কিন্তু আমাদের কাছে আরো একটি কালার রয়েছে, সেটা হচ্ছে পাতা কালার, মানে সবুজ কালারের মধ্যে। তবে কালার দুটি কিন্তু গর্জিয়াস, একটি হচ্ছে লালের মধ্যে মেরুন কালার আর একটা হচ্ছে পাতার মধ্যে সবুজ কালার। ফ্রেন্ডস, দুটি কালারই বর্তমানে অ্যাভেলেবেল এবং এই গাড়িটির নাম হচ্ছে journey partner plus. Journey partner plus অসাধারণ দারুণ একটি গাড়ি। এই গাড়ির চারিপাশে রয়েছে এস এস ফাইভের বাম্পার করা, যাতে অন্য কোনো গাড়ি আপনার বডিকে সরাসরি আঘাত না করতে পারে। এবং এই গাড়িটি কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, যাদের স্পিড অনেক বেশি দরকার তারা নয়, যাদের স্পিড কম দরকার তারা এই গাড়িটি নিতে পারে। তবে একবার যে স্পিড কম তা কিন্তু নয়, এই গাড়িটির স্পিড প্রায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার পাবেন। এবং এই গাড়িটি কিন্তু সত্যি অসাধারণ একটি গাড়ি। এই গাড়ির লাইটিং সিস্টেমগুলো দেখতে খুব গর্জিয়াস। চলুন আমরা একটু লাইটটা দেখি। ফ্রেন্ডস, গাড়িগুলো খুবই সুন্দর এবং দারুণ। গাড়িটা আমি যদি শুধু পার্কিং লাইট জ্বালাই, দেখুন কতটা সুন্দর পার্কিং লাইটগুলো, দেখার মতো একটি লাইট এবং দেখতেও খুব গর্জিয়াস। অসাধারণ এই গাড়িগুলো আমাদের কাছে পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। পার্কিং লাইট ছাড়াও কিন্তু আপনারা হেডলাইট রয়েছে, পাশাপাশি হেডলাইট আপার ডিপার সুইচ রয়েছে দেখতে পাচ্ছেন, পাশাপাশি ইন্ডিকেটর রয়েছে, ইন্ডিকেটর ডানে বামে সামনে পিছনে সব জায়গাতে রয়েছে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু ডিসপ্লেটা খুব সুন্দর। আমরা যদি ডিসপ্লেটা একটু দেখি, গাড়ির ডিসপ্লেতে সবকিছু দেখা যাবে। যেমন আপনি বর্তমানে ব্যাটারিতে কতটুকু ভোল্ট রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ব্যাটারিতে কতটুকু ভোল্ট রয়েছে এটা দেখতে পারবেন। সিক্সটি ফোর ভোল্ট শো করছে, মানে এখানে চার্জ প্রায় এইটটি প্লাস রয়েছে। যখন ফুল চার্জ থাকবে তখন সিক্সটি সিক্স বা সিক্সটি সেভেন এর মতো দেখাবে। বর্তমানে গাড়িটি অন করা আছে পার্কিং মোডে। পার্কিং মোডে থাকা অবস্থায় আপনি গাড়ি পিক আপ দিলেও চলবে না। খুবই সুন্দর একটি সিস্টেম, গাড়ি পিক আপ দিচ্ছি চলছে না। এখন যদি আপনি গাড়িটি ড্রাইভ মোডে আনতে চান, যে কোনো একটি ব্রেক বামে বা ডানে যে কোনো একটি ব্রেক প্রেস করলে এটা ড্রাইভ মোডে চলে আসবে। এখন গাড়ি পিক আপ দিলেই চলবে, গাড়ি পিক আপ দিলেই চলবে খুব সুন্দর ইজিলি। এবং আপনি এক নাম্বার গিয়ারে চালাচ্ছেন, আপনি যদি দুই নাম্বার গিয়ারে নিতে চান, এক থেকে দুইয়ের প্রেস করলে দুয়ে চলে যাবে, দুই থেকে তিনে প্রেস করলে তিনে চলে যাবে, স্পিড অটোমেটিক বেড়ে যাবে। তো আমাদের এই গাড়ির ভোল্ট দেখতে পাচ্ছেন, পাশাপাশি এখানে গতিবেগ শো করবে, কত গতিতে গাড়িটি চালাচ্ছেন, কত কিলোমিটার চালিয়েছেন, ব্যাটারিতে কতটুকু কতটুকু চার্জ রয়েছে সবকিছু দেখা যাবে। তো আমাদের এই গাড়ির বাঁ হাতে রয়েছে পিছনের চাকার ড্রাম ব্রেক এবং ডান হাতে রয়েছে সামনের চাকার হাইড্রোলিক ডিস্ক ব্রেক। খুবই সুন্দর সিস্টেম ফ্রেন্ডস। আমাদের এই গাড়িগুলোতে রয়েছে দুই দুটি চাবি এবং রয়েছে দুই দুটি রিমোট কন্ট্রোল। গাড়িগুলো অন করার জন্য এই চাবি এবং রিমোট পাচ্ছেন। এছাড়াও বাড়তি দুটি চাবি থাকবে আপনার এই যে পিছনের যে বক্সটি, এই বক্সটি খোলার জন্য। এই যে দেখুন এখানে অলরেডি লাগানো রয়েছে। এই বক্সটাকে খুলতে হলে আপনি চাবিটাকে ব্যবহার করবেন। দুই পাশে দুইটা হ্যাঙ্গার রয়েছে, হ্যাঙ্গারগুলো খোলার পর আনলক করলে এটা খুলে যাবে। ওয়াও, এখানেও কিন্তু পর্যাপ্ত ছোটখাটো জিনিসপত্র রাখতে পারবেন। সিস্টেমটা খুব সুন্দর, আবার এটাকে লক করে দিতে পারেন। খুবই দারুণ একটি সিস্টেম। হার্ডলি লক করার জন্য দুই পাশে দুইটা হ্যাঙ্গার ব্যবহার করবেন। পাশাপাশি যে সিটটা দেখতে পাচ্ছেন, দুইজন মানুষ মোটা কাটা হলেও বসতে পারবেন, পাতলা ঘটনার হলে হয়তো দুইজন বসার পর একটা বাচ্চাকে ক্যারি করতে পারবেন। আর এই গাড়ির সিটের নিচে একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, আপনি চাইলে সিটের মধ্যেও অনেক কিছু ক্যারি করতে পারবেন। এখানে চার্জার থাকছে, থাকছে একজোড়া লুকিং গ্লাস, এছাড়াও হেলমেট, বাইক কভার সবকিছুই গাড়ির সাথে পাবেন। ফ্রেন্ডস, এটা হচ্ছে দুই চাকার গাড়ি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। পাশেই রয়েছে তিন চাকার গাড়ি একই ভার্সনের, মানে journey partner plus two wheeler কিংবা থ্রি হুইলার, যার যেটা পছন্দ আপনারা চাইলেই নিতে পারবেন। খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
তিন চাকার মাডগার্ডগুলো ব্যবহার করা হয়েছে এসএস মাডগার্ড, খুব সুন্দর এসএস মাডগার্ড ইউজ করা হয়েছে এবং দেখতেও খুব সুন্দর। পাশাপাশি পাপোশ রয়েছে, আপনি পাপোশ দিয়ে ইউজ করতে পারেন, মানে এই পাপোশের উপরে পা রাখলে জুতার মধ্যে প্যাক কাদা ময়লা থাকলেও আপনি এই পাপোশটাকে উঠিয়ে নিয়ে আবার ধুয়ে ফেলতে পারবেন। তো আমাদের এই গাড়ির লুকিংটা খুবই গর্জিয়াস, দেখতে পাচ্ছেন অসাধারণ। এই গাড়িটির নাম হচ্ছে জার্নি পার্টনার প্লাস। সামনে পিছনে তিনটি চাকাই দশ ইঞ্চি টিউবলেস চাকা এবং ব্রাশলেস মোটর, এক হাজার ওয়াট, ষাট ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি। আপনারা চাইলে লিথিয়াম ব্যাটারি কিংবা জেল ব্যাটারিতেও নিতে পারবেন, তবে লিথিয়াম ব্যাটারির ক্ষেত্রে অবশ্যই দামটা একটু বেশি হবে। তো এটার নাম জার্নি পার্টনার প্লাস। আপনারা কি লিথিয়াম ব্যাটারিতে চাচ্ছেন না লিড অ্যাসিড ব্যাটারিতে চাচ্ছেন আমাদেরকে জানাবেন, আমরা যে কোনোভাবেই দিতে পারবো, আপনার যেভাবে পছন্দ সেইভাবে আমরা দিতে পারবো। এই গাড়ি ছাড়াও আমাদের আরো অনেক মডেলের গাড়ি রয়েছে, আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন অথবা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারেন। আমাদের কাছে স্টক থাকলে আমরা জানাবো, আপনি ভিডিও কল করে দেখতে পারবেন। স্টক না থাকলেও আমরা জানাবো কবে দিতে পারবো কি পারবো না। তো ফ্রেন্ডস, জার্নি পার্টনার প্লাস বর্তমানে দুই চাকার গাড়িগুলো এক লক্ষ দশ হাজার টাকায় পাচ্ছেন, তিন চাকার গাড়িগুলো পাচ্ছেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়। যদি ভালো লেগে থাকে দ্রুত অর্ডার করে ফেলুন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।